শুভ নববর্ষ সুধী দর্শক, আজ পয়লা বৈশাখ 1432।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। তো শুভ নববর্ষের র্যালি উপলক্ষে সাঁথিয়া উপজেলা অধীনে আমরা এখন র্যালিতে যাব এবং আমাদের র্যালির জন্য প্রস্তুতি গ্রহণ করছে আমাদের কর্মকর্তাবৃন্দ আছে সাঁথিয়া উপজেলা সহ সাঁথিয়া উপজেলার আপামর জনসাধারণ এবং বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীবৃন্দ সহ সবাই এই পয়লা বৈশাখের শুভ নববর্ষের র্যালিতে অংশগ্রহণের জন্য আসছে। তো আমাদের ইউনো স্যার আছে আমাদের সাথে, আমাদের সাথে উপজেলার সম্মানিত ইউনো স্যার আছে আমাদের সাথে, আমাদের দুলাভাই আছে। আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ।
নববর্ষ।
আমাদের এসিলেন মহোদয় আছে সাঁথিয়া উপজেলার, ইউনো স্যার আছে। সবাইকে শুভ নববর্ষ।